হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো যা গরম পড়েছে, এই গরমে কি খেতে ইচ্ছা যাবে? সেটা হচ্ছে একটাই জিনিস, সেটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা জিনিস। আর ঠান্ডা বলতেই প্রথমে আমরা কি মনে আসে? আইসক্রিম। তো সেই আইসক্রিমটা যদি বাড়িতে কিছু থাকা জিনিস দিয়ে আমরা চটপট বানিয়ে নিতে পারি তাহলে তো কথাই নয়। আর এই আইসক্রিম কিন্তু আমরা অনেক ছোটোবেলাতে খেয়েছি। আইসক্রিম মানে তখন একটাই ভাবতাম, জল আইসক্রিম আর দুধ আইসক্রিম। তো চলুন আজকে যে আইসক্রিমটা বানাচ্ছি, কি আইসক্রিম বানাচ্ছি। আর ছোটোবেলাতে আরেকটা আইসক্রিম আমরা খেয়েছি, আমার ছেলে মেয়েরা সেভাবে খায়নি, এখন আর পাওয়া যায়নি। তো আমি ভাবলাম ওদেরকে যদি আমি ওইগুলো একটু বানিয়ে দিতে পারি।
তো এখানে আমি নিয়ে নিচ্ছি 500 দুধ। এখানে আমি যেভাবে আইসক্রিমটা বানাচ্ছি, আমার পরিবারের অনুযায়ী আমি আইসক্রিম বানাবো, তো সেই অনুযায়ী আমি বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 500 দুধ। আমি এখানে প্যাকেট দুধ ইউজ করেছি, আপনারা যে কোনো দুধেই কিন্তু বানাতে পারেন। তো দুধটাকে প্রথমে একটু জাস্ট গরম করব, যতক্ষণ না একটু জাস্ট গরম হচ্ছে ততক্ষণ এটাকে আমি ফোটার অপেক্ষা থাকবো, কারণ একদম গরম করব না, জাস্ট একটু হালকা উষ্ণ গরম হয়ে আসবে প্রথমে। নিয়ে নিয়েছি কিছুটা গুঁড়ো দুধ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি চারটে এই ছোট ছোট সাইজের, এই ছোট সাইজের আমি চারটে প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে এক বাটির মতন গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এরপর দেখুন এখানে কিন্তু দুধটা উষ্ণ গরম হয়ে গেছে। আমি এখন দুধটা মানে আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। এরপর গুঁড়ো দুধটাকে পুরোটা মিশিয়ে নেব। এটা যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি সেহেতু একটু ভালো করেই বানাবো। তো দেখতে পাচ্ছেন গুঁড়ো দুধটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে পুরো দুধটা ভালো মানে গুঁড়ো দুধটা দুধের সঙ্গে মিশে যায়, লিকুইড দুধের সঙ্গে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। আর হালকা উষ্ণ দুধে মিশালে কি হবে, এটা তাড়াতাড়ি মিশে যাবে। আর বেশি গরম দুধে মিশালে ঢেলা পাকিয়ে যাবে, তার জন্য আমি হালকা গরম দুধে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কি হবে, দুধটা যত ঘন হবে তত কিন্তু আইসক্রিমটা খেতে ভালো লাগবে। তো জাস্ট আমি দেখুন অনেকটাই ইয়ে করে নিয়েছি। এরপর আবার একটু গ্যাসটা জ্বালিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো চলুন, আমি একদম গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম এই টাইমে, এরপর গ্যাসটাকে আমি চালিয়ে নিচ্ছি। এরপর দেখুন দুধটা ফুটছে, আর এটাকে কিন্তু কন্টিনিউ নেড়ে যাবেন যাতে না সর বসে যায়, তার জন্য কিন্তু আমি কন্টিনিউ এটাকে নেড়ে যাচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। আপনাদের মিষ্টি ইচ্ছা অনুযায়ী দেবেন, কম বেশি করবেন। আমি একটু যেহেতু গুঁড়ো দুধটা মিশানো আছে তার জন্য একটু চিনিটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর যারা একটু মিষ্টি পছন্দ করেন তাহলে একটু 1.5 কাপের মতনও চিনি দিতে পারেন। তো আমি এখানে 1 কাপের মতন চিনি দিলাম। এবার চিনি দিয়ে কিন্তু এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ থেকে 2 চামচের মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি অল্প নর্মাল জলে এটাকে একটু গুলিয়ে নিচ্ছি, যাতে দুধের থিকনেসটা আর একটু ঘন হয়। আর যত থিকনেস বেশি হবে খেতে, আগেই বলেছি খেতে ভালো হবে। আর কর্নফ্লাওয়ার দিলে তার একটা আলাদা রকম কিন্তু টেস্ট হয়ে যাবে, আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন এটাকে মিশিয়ে নিই। যে পুরো কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিলাম। আর কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন হালকা হালকা যে নিচে বসে যাচ্ছে সেইগুলো কিন্তু উঠে যাচ্ছে। তো এগুলো থাকলেও ক্ষতি নেই, কারণ খেতে ভালোই লাগে। তো এইভাবে কিন্তু আমি কন্টিনিউ নেড়ে যাব, যাতে দুধটা যতক্ষণ না একটু ঘন হয়ে আসছে ততক্ষণ কিন্তু এইভাবে আমি নেড়ে যাব। কতটাই ঘন হয়ে গেছে দেখতে বুঝতেই পাচ্ছেন, এই দেখুন কতটা ঘন হয়ে গেছে। তো এইভাবে ঘন হতে হবে। এরপর দিয়ে দেবো এর সঙ্গে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য যে কোনো এসেন্স দিয়ে দিতে পারেন। তো আমি এসেন্স দিয়ে দেবো।
তো আমার ছেলে বলছে যে মা একটু চকলেট কালার দাও, তো তার জন্য আমি জাস্ট একটু চকলেট কালার দিয়ে দিলাম, একটু চকলেট কালার আনার জন্য। আপনারা না দিলেও পারেন, শুধু সাদাও থাকলেও ভালো লাগবে। আর আমার ছেলে যেহেতু একটু চকলেট কালার খেতে ভালোবাসে বলে আমি চকলেট কালার একটু জাস্ট দিয়ে দিলাম। দেখুন কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেছে। আপনারা সাদাও রাখতে পারেন, কারণ দুধ আইসক্রিম সাধারণত সাদাই হয়, কিন্তু আমার ছেলের যেহেতু আবদার যে আমি চকলেট কালারের খাবো, তার জন্য আমি একটু চকলেট কালার দিয়ে দিলাম। তো মিশিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি 1 চামচের মতন এসেন্স দিয়ে দেবো। আপনারা যে কোনো এসেন্স দিতে পারেন, বাড়িতে যে কোনো এসেন্স থাকলেই দিতে পারেন, কারণ একটু সুন্দর একটা আলাদা ফ্লেভার আসবে। তার জন্য আমি আমার কাছে যেহেতু এই মুহূর্তে লেমন এসেন্স ছিল, সেহেতু আমি লেমন এসেন্স দিয়ে দিলাম। আপনারা ভ্যানিলা এসেন্স বা অনেক রকমের এসেন্স পাওয়া যায়, তো আপনারা যে কোনো এসেন্স দিতে পারেন। তো আমি একটু লেমন এসেন্স দিয়ে দিলাম 1 চামচের মতন, একটা সুন্দর ফ্লেভার আসবে। তো মিশিয়ে দিলাম। এরপর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন আমার মেশানো হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে কিন্তু। তো
দেখুন কতটা ঘন হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। এরপর আমি এটাকে এই আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দেব। একটা একটা করে আইসক্রিম মোল্ডের মধ্যে একটু একটু করে আমি ঢুকিয়ে নিচ্ছি।
যাদের আইসক্রিম মোল্ড নেই তারা কিন্তু ছোট ছোট কাঁচের গ্লাসে কাঠি দিয়ে বসাতে পারেন। এই দেখুন আমার আইসক্রিম কাঠি আছে, তার জন্য এইভাবে একটা একটা করে আমি সব আগে ভর্তি করে নিচ্ছি। 6 থেকে 7 ঘন্টার মধ্যে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। 6-7 ঘন্টা পর আমি এটাকে ডিপ ফ্রিজ থেকে বের করব। তো চলুন।
তো পরের দিনে আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখুন কতটা জমে গেছে আর কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, তো খেয়ে দেখতে হবে, খেতেও নিশ্চয়ই সুন্দরই হবে। তো আমি চারটে প্রথমে বের করে নিলাম, আমাদের চারজনের চারটে আইসক্রিম বের করে নিলাম। কত সহজভাবে দেখুন বাড়িতেই কিন্তু আমরা আইসক্রিম বানিয়ে নিতে পারি। তো আজকে এই আইসক্রিমের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।